অতএব সময় শেষ কোন ঘরে যাতে কোন দোতারা সে তারা তিন তারা না থাকে আল্লাহ গানের দুশ্ণ ইন আল্লাহ হার রাবালা উন্মতি আল খামরা ওয়ালমাইশের আলকু বাতা ওয়াল কেদিন অলকুবাই হারাম আমার উন্মতের জন্য আল্লাহ তা হারাম করে দিয়েছেন মদ জুয়া ডোল তবলা ভাঁসি মদ মাদকতা সব হারাম করেছে। শিল্পীতে দেশ ভরে গেছে এসব গান শিখি আল্লাহ নয় বলেছেন মান জালা সাইলা কাইনাতিন কোনো শিল্পীর কাছে যে বসবে ফাসামে আমিন তার কোন গান শুনবে তাদের কোন অনুষ্ঠানে বসবে বা যে কোন মিডিয়া যে কোন ভাবে ওদের কোন গান শুনবে সুব্বাফি আমামাল আনকিয়ামাল আমা তার দুই কানে শিশাকে উত্তপ্ত করে জাহান্নামের আগুনে ওটাকে দুই কানে ডালা হবে শুন তোর কান ভালো লাগছে না সিরিয়াল গান কান এখন গান শোনাও একেবারে শিশাকে জাহান্নামের আগুনে গরম করে দুই কানে দুই কানে ঢেলে দেয়া হবে কানের ব্যথা চার নাই সে বুঝবে না কানে একটু ব্যথা হলে যে কি পরিমাণ কষ্ট লাগে কি ব্যথা লাগে কানের ভিতরে কেউ একটা গুতা দিলে কিসের গান শুনবেন ভাই আমাকে হাসপাতালে নিয়ে যা বলে শিল্পীর গান চলছে ভাই একটু সফর করার থো তোর গান মরে যাচ্ছি তোর আবার গান যখন ওই গরম সিসা কানে ঢালা হবে বাবারে কোন শিল্পীর গান টানের কোনো অস্তিত্বই তখন মনে থাকবে না মনে আসবে আরে কেন শুনলাম আল্লাহ তালার কাছে আপনারা গান বাদ্য বাজার থেকে তফাৎ করুন তো বলেছেন মানমত আয়ন দাউ যার ইয়ে তন্মগান নিয়ে ফালা তু সাল্লা যে মরে গেল তার কাছে একটা গায়িকা আছে শিল্পী আছে যার গান শুনেছি তার জানা জানাজা না তোমরা। তার কোনো জানা যা নাই এত লোক রাত্রে গান বাজনা করতেছে বললেন এলোকে জানা জানাই জানা জানাই লোকে জানা জানাই আমাদের আমাদের সঙ্গীত হলো মানে যে ব্যক্তি দুনিয়ার এসব বাদ্য বাজনা গান শুনবে তাকে আধ্যাত্মিক জগতের সঙ্গীত শুনতে দেওয়া হবে না জান্নাতে সাহাবিরা বললেন আমার রুহা নেই রসুল আল্লাহ সেই মরমী সঙ্গীত কারা সঙ্গীতজ্ঞ কারা নবীজি বললেন কররা জান্নাত জান্নাত জান্নাতবাসীদের যারা কোর কারি জান্নাতবাসীদেরকে যারা শোনাবে সঙ্গীত ওরা হলো মরমি ওরা হলো আধ্যাত্মিক যারা দুনিয়াতে শুনবে ওখানে তারা এটা পাবে না যদি জান্নাতে যায়ও তবু বঞ্চিত করা হবে ওদেরকে যাই হোক আল্লাহ তালা আমাদেরকে সব পাপাচার থেকে প্রতিরোধ করে ভূমিকম্প থেকে বাসার তৌফিক দান